দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একশো উনিশতম মন কি বাত অনুষ্ঠান আমরা আজকে সাত রামনগরের সতেরো নম্বর বুথে আমরা এখানে সংগঠিত করেছি এবং এই মোদিজির মন কি বাত অনুষ্ঠানকে সামনে রেখে উৎসাহ উদ্দীপনা রয়েছে। আমার সঙ্গে আমাদের এই এলাকার বিধায়ক তথা মেয়র দীপক মজুমদার এখানে ছিলেন। আরেকটা ভিন্ন প্রোগ্রাম আমাদের যুব মোর্চার ভাইয়ারা নিয়েছেন, সেটা হলো যারা আমাদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিক পরীক্ষার্থী যারা রয়েছেন তাদের সঙ্গে সম্পর্ক করা। এবং আপনারা দেখছেন যে মোদিজি, আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদিজিও যারা পরীক্ষা এই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী তাদের সঙ্গে পরীক্ষা পে চর্চা এই অনুষ্ঠান সংগঠিত করছে এবং তাদেরকে উৎসাহিত করা, মূল বক্তব্য হলো তাদেরকে উৎসাহিত করা। আমাদের যুব মোর্চার ভাইয়েরও যুব মোর্চার প্রদেশ থেকেও সিদ্ধান্ত নেওয়া হয়েছে সমস্ত এলাকায় যারা শিক্ষার্থী, যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বোর্ড পরীক্ষায় অংশগ্রহণ করবেন তাদেরকে উৎসাহিত করা, তাদের মনোবলকে বৃদ্ধি করা এবং তাদেরকে এই উৎসাহিত করার জন্যই আজকে মন কি বাত অনুষ্ঠানের পর আমরা সাত রামনগরের সতেরো নম্বর বুথে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে তাদেরকে সম্বর্ধনা করার জন্য এবং তাদেরকে উৎসাহিত করার জন্য আমরা তাদের বাড়িতে যাই, তাদের সঙ্গে সম্পর্ক করি এবং তাদেরকে উৎসাহিত করার এবং তারা তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা আমরা করছি। আমার সঙ্গে যুব মোর্চার প্রদেশ সভাপতিও রয়েছেন, আমাদের এলাকার বিধায়কও রয়েছেন, আমাদের প্রাক্তন সভাপতি যিনি আমাদের মনোজকান্তি দেবরায় এবং সাত রামনগরের মণ্ডল সভাপতি ওনারা রয়েছেন। তো আমরা সবাই মিলে ওনাদের সফলতা কামনা করছি এবং আগামী দিন আমাদের যে মূল মন্ত্র এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, তারা এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে তারাও একটা অগ্রণী ভূমিকা পালন করে।
আমরা গোটা রাজ্যব্যাপী আগামী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষাকে সামনে রেখে যারা পরীক্ষা ক্যান্ডিডেট আছে ভাই বোনদেরকে আগাম শুভেচ্ছা বিনিময় করার জন্য গোটা রাজ্যব্যাপী আমাদের যুব মোর্চার উদ্যোগে এই কার্যক্রম হাতে নিয়েছি স্টুডেন্টদেরকে মোটিভেট করার জন্য। কারণ স্টুডেন্টরা হলো আগামী দিন আমাদের এই রাজ্যের দেশের ভবিষ্যৎ। ওনাদের হাত ধরেই আমরা আমাদের যে স্বপ্ন এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরায় আমাদের রাজ্যকে পরিণত করতে পারবো। এবং আমরা ভারতীয় জনতা যুব মোর্চা শুধু রাজনীতির জন্য রাজনীতি করি না, রাজনৈতিক কর্মকাণ্ডের পাশাপাশি বিভিন্ন আমরা এক্সট্রাঅর্ডিনারি কার্যক্রম আমরা নিয়ে থাকি। সেই সুবাদেই এই কার্যক্রম। আপনারা লক্ষ্য করবেন, আমরা বিগত দিনেও যুবকদেরকে এক কাট্টা করে নেশার বিরুদ্ধে সোচ্চার হওয়ার জন্য আমরা যুবযাত্রা করেছি। আমরা পরীক্ষার পরে নবস্বপ্নের উড়ান নামে কার্যক্রম করি, আরও বিভিন্ন কার্যক্রম আমরা হাতে নিয়ে থাকি এবং এইটাও আমাদের এই ইনোভেটিভ কার্যক্রমের মধ্যে একটা। যারা আগামীতে আগামী দিনে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছে, প্রত্যেককে আমরা আগাম শুভকামনা জানানোর জন্য বাড়ি বাড়ি যাচ্ছি। এবং আজকের এই অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত এতক্ষণ ছিলেন আমাদের রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য মহোদয়, বর্তমানে উপস্থিত আছেন এই এলাকার জনপ্রিয় বিধায়ক আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার মহোদয়, এই এলাকার মাননীয় কর্পোরেটর থেকে শুরু করে মণ্ডল সভাপতি ভাই অমিতাভ, আমাদের প্রাক্তন প্রদেশ সভাপতি থেকে শুরু করে অন্যান্য কার্যকর্তারা আছেন। সবাই উৎসাহ উদ্দীপনার সঙ্গে আমরা এই কার্যক্রমকে সফল করছি।
আচ্ছা, কোথায় দেওয়া হয়েছে এটা?
এটা রামনগর সতেরো এবং আঠারো নম্বর বুথ।